পূর্ব মেদিনীপুরের পটাশপুর, যেখানে একসময় রাজনীতির সমীকরণ মানেই ছিল শুভেন্দু অধিকারীর গড়, কিন্তু আজ সেই একই মাটিতে বইল সবুজ ঝড়। পুরুষোত্তমপুর গ্রামসভা কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে মোট 12টির মধ্যে 12টিতেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। একতরফা এই জয়ের সামনে কার্যত ধরাশায়ী বিজেপি। 1010 জন ভোটারের আস্থায় ভর করে ঘাসফুল প্রতীক জয় ছিনিয়ে নিল একেবারে নিরঙ্কুশ ব্যবধানে। এই সাফল্যের নেপথ্যে অন্যতম ভূমিকা পটাশপুর 2 নম্বর ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক প্রণব কর। তার নেতৃত্ব, তার সংগঠন দক্ষতায় বিরোধীরা হয়ে পড়ে অসহায়। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গেই উল্লাসে ফেটে পড়ে কর্মীরা। সবুজ আবির উড়ে যায় আকাশে, ফুলের মালা আর ঢাকঢোলের তালে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে উৎসবের আবহ। ফলে প্রমাণ হলো আবারও শুভেন্দুর গড়েও আজ অপ্রতিরোধ্য তৃণমূলের দাপট। সমবায় নির্বাচনে বিজেপির ভরাডুবি আর মানুষের আস্থার ভোট সোজা ঘাসফুলের ঝুলিতে।
শুভেন্দু অধিকারীর সাংগঠনিক জেলা কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত পটাশপুর 2 নম্বর ব্লকের পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা 12-0 গোলে হারিয়েছে বাম বিজেপির অশুভ জোটকে। পটাশপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আগামীর কাণ্ডারি, আগামীর ভবিষ্যৎ প্রণব করের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা 12-0 ভোটে জয়লাভ করেছেন। মা মাটি মানুষের উন্নয়নের স্বার্থে পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির অন্তর্গত সমস্ত কৃষকদের আগামীর উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছেন তাদের আশীর্বাদকে মাথায় নিয়ে। সুতরাং আগামী দিনে পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির যত রকমের সরকারি প্রকল্প রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে কৃষকদের স্বার্থে, মা মাটি ও মানুষের উন্নয়নের স্বার্থে, প্রণব করের নেতৃত্বে প্রত্যেকের কাছে 100% সেই সুযোগ সুবিধা পৌঁছে যাবে, যাতে আগামী দিনে পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি রাজ্যের মধ্যে একটি উজ্জ্বল জায়গা দখল করতে পারে।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সবার প্রিয় উত্তম বারিকের নেতৃত্বে পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে আমরা 12-0 ভোটে জয়লাভ করলাম। এই সোসাইটির কাশীপুর, পিন্ডুরি, পুরুষোত্তমপুর পূর্ব, পুরুষোত্তমপুর পশ্চিম নিয়ে এখানে কৃষি উন্নয়ন সমিতি। এটাতে আমাদের প্রায় ভোটাধিকার ছিল প্রায় 1000 মানুষ। এখানে তারা প্রত্যেকে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের 12-0 ভোটে জয়যুক্ত করেছেন। বিরোধীদের কুৎসা অপপ্রচারকে অবদলিত করে এখানকার মানুষ তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। এই জয় কারুর নয়, এই জয় এই এলাকার, এই ব্লকের সমস্ত কৃষিজীবী, শ্রমজীবী মানুষের জয়। এই জয় আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করলাম।
আর কোন কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে?
এখানে সমস্ত বাম রামের অশুভ জোটের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস একক শক্তিতে লড়াই করে এখানে 12-0 ব্যবধানে আমরা জয়যুক্ত হয়েছি। এখানে মোট সদস্য সংখ্যা 12 জনই নির্বাচিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আগামী দিনে।
এই সমবায় সমিতি নিয়ে আর কি পরিষেবা নতুন?
এই সমবায় সমিতির অনেক কুৎসা ছিল। বিগত দিনে সিপিএম এবং বিজেপি উভয়ে যৌথভাবে এই সোসাইটিকে চুরির অপবাদ দিয়ে আমাদের ডানপন্থী মানুষকে যে অবদলিত করেছিলেন, তার প্রতিবাদে মানুষ কিন্তু এই নির্বাচন রুখে দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন।
এই সমিতির গ্রাহকদের পরিষেবা থেকে কতটা মানে স্বচ্ছতা আমার চলবে?
স্বচ্ছতার মধ্যে দিয়ে এখানে সমবায় সমিতি চলে। একটা সময় যে অর্থনৈতিক অবস্থান ছিল, সেখানে আমরা কিন্তু ব্যাপক একটা লাভের জায়গায় এই সোসাইটি আছে। এখন মানুষের সমস্ত রকম পরিষেবা এই সোসাইটির মাধ্যমে আমরা দিয়ে থাকি।
সোসাইটির গ্রাহকদের কি বার্তা দেবেন?
এই সোসাইটির গ্রাহকদের বলবো, প্রত্যেকে আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেন, সামনের দিনেও সেভাবে সহযোগিতা করবেন। এলাকার কৃষি সমৃদ্ধশীল এলাকাকে সোসাইটির মাধ্যমেই কিন্তু শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষের ভিত্তিপ্রস্তর কিন্তু পরিবর্তিত হয়। তাই এই সোসাইটিতে কৃষিজীবী মানুষকে সামনের দিনে আরও এগিয়ে নেওয়ার জন্য অর্থনৈতিকভাবে আমরা এই সোসাইটি থেকে সমস্তকে সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম প্রণব কর, পটাশপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।